যে তাইবা হত্যা হয়েছে আপনারা আসামি দেখেছেন কারণ এটা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে সম্ভব ছিল না কারণ আইন আইন শৃঙ্খলা শৃঙ্খলা বাহিনী তো তো বাড়ির পাশে বসে থাকবে না বা বাহিনীর কাছে এমন তথ্য নেই যে বাড়ি বাড়ি কোনো দ্বন্দ্ব চলতেছে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি এই সখিবুর বাজারে দাঙ্গা ফেসাদ যদি হয় তখন বোঝা যাবে যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি আমি আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি বলবো না আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে দ্রুততর সময় সময়ের মধ্যে যে তাইবা হত্যাকারীর আসামি শনাক্ত করে করতে পেরেছে প্রাথমিকভাবে তদন্ত চলছে এর সাথে আরো কেউ জড়িত আছে কিনা উচ্চ পর্যায় থেকে এটা তদন্ত আশা করি দ্রুত সময়ের মধ্যে মাধ্যমে তদন্ত শেষ করে চার্জশিট দিবে আদালত প্রমাণ করবে যে ওনারা খুনি কিনা নির্দোষ কিন্তু প্রাথমিক তদন্তে ওনাদের দোষ প্রমাণ হওয়ার কারণে তাদেরকে গ্রেফতার দিয়ে কোর্ট হাতে প্রেরণ করেছে আরো উচ্চ পর্যায়ে তদন্ত চলছে শুধু সখীপুর থানা তদন্ত করছে না ডিবি তদন্ত করছে সিআইডি তদন্ত করছে র্যাব তদন্ত করতেছে প্রশাসনের উচ্চ পর্যায় থেকে এই ঘটনা নিয়ে তদন্ত করতেছে তদন্ত শেষ হলেই বলা যাবে আরো কেউ সম্পৃক্ততা আছে কিনা কিন্তু আমরা সাধারণ জনগণ হিসাবে চাই যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন এই সখীপুরের মাটিতে আর না ঘটে এবং দ্রুত সময়ের মধ্যে আমরা এই রায় কার্যকর করতে দেখতে চাই সবাইকে ধন্যবাদ জানাই যারা বিগত দিনে এই তাইবার খুঁজে পাওয়ার জন্য টিটুর বন্ধু ধন্যবাদ জানাই সাংবাদিক মহলদেরকে ধন্যবাদ জানাই সর্বস্তরের জনসাধারণকে ধন্যবাদ জানাই এবার হত্যার বিচার যে মাঠে ছিল যাতে দ্রুত সময়ের মধ্যে আসামি গ্রেপ্তার হয় প্রশাসন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে ধন্যবাদ জানাই মানব কল্যাণ এই সংগঠনকেও আমরা দেখেছি যে গতকালকে এবং আজকে এবং সেই ঘটনাটা দেখেছিলাম আসামিকে যেহেতু শনাক্ত করা হয়েছে এবং আসামিকে দু তিনটা রিমান্ড আনা হয়েছে তবে রিমান্ড আনার পরে তাকে হাজতে রাখার কথা তবে সেই সুবাদে দেখেছি যে সর্বক্ষণ সময় কিন্তু ওজির স্পেশাল একটা বিষয় নিয়ে হচ্ছে তার গেস্ট রুমে রাখা হয়েছে এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলেন এটার উত্তর দেওয়ার তো ক্ষমতা আমার নেই এটা প্রশাসন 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 অপরাধ উত্তর দিতে পারবে সে অপরাধী কি নির্দোষ হিসাবে ওখানে রেখেছে না অপরাধী হিসাবে রেখেছে আমরা যেহেতু এইটার মামলাও অনেক দেরিতে হয়েছে দুর্বল ছিল তার পক্ষে ওই সময়ে যে মামলা করবে বা দরখাস্ত দিবে ওই অবস্থানেও ছিল না কারণ গ্রেফতারের আগে রাত্রে আমরা সহ গিয়ে দরখাস্ত করেছি তারপরে ওনাকে তদন্তের পরে গ্রেফতার দেখিয়েছে

তাকে সে আসামির কাঠগড়া না না রাখে তাকে হচ্ছে এই তার অফিস পক্ষে রাজভ রাখা হয়েছে এই বিষয়ে আসলে আপনাদের মন্তব্য কি এটা আমাদের মন্তব্য করার কোনো সুযোগ নাই কারণ আমরা দেখিনি আসামি কখন শনাক্ত হয়েছে কোথায় রেখেছে এটা তো দেখার দায়িত্ব আমাদের ছিল না এটা সম্পূর্ণ উত্তর দিতে পারবে হইলো প্রশাসন যে কোথায় রেখেছে আসামি কখন তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে কখন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এনেছে জিজ্ঞাসাবাদের জন্য আনা এক জিনিস আর আসামি হিসাবে আরেক জিনিস কখন কোথায় রেখেছে তাকে আনার পর জিজ্ঞাসাবাদ চলছে পরবর্তীতে তাকে আহ না রেখে বিষয়টা

আহ এই বিষয়ে আপনাদের কি বলা থাকে ধন্যবাদ প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বন্ধন সংগঠনের যারা আজকে মানববন্ধনের আহ আয়োজন করেছেন তাদেরকে আহ চিটুর বন্ধুবান্ধব হিসেবে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছে তাদেরকে যে বিষয়টি আমরা গত চব্বিশ তারিখে তাইবার নিখোঁজ হওয়ার পর থেকে চিটুর প্রত্যেকটা বন্ধু বান্ধব যেভাবে সাধারণ মানুষকে নিয়ে কাজ করেছে যার ফলশ্রুতিতে টিটুকে টিটুর মেয়েকে কে আমরা জীবিত চেষ্টা করেছিলাম জীবিত উদ্ধার করার জন্য কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যেদিন হারিয়েছি সেদিনই এক ঘন্টার মধ্যে তাকে হত্যা করা হয়েছে সেটা আমরা জানতাম না শুক্রবার দিন কোনো একটার দিকে আমরা তার লাশ একটি সেফটি ট্যাঙ্কির ভিতরে পাই তারপরে আপনারা তো দেখেছেন পরবর্তীর অবস্থা সারা বাংলাদেশ সারা বিশ্ব এটা নিয়ে তোলপাত আমি প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এদেশের সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা আমরা যেখানে গিয়েছি আমাদেরকে সহযোগিতা করেছে সখীপুর থানার প্রাপ্ত কর্মকর্তা উনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছে পাশাপাশি যারা ছিল তারাও আমাদেরকে সহযোগিতা করেছে যেহেতু এখন আসামি শনাক্ত হয়েছে গতকালকে তাদেরকে কোর্টে প্রেরণ করা হয়েছে তাদের যদি রিমান্ডে আমরা জানি না তাদেরকে রিমান্ডে আবার থানা কিনা যদি এনে থাকে একজন আসামিকে আমি থানা প্রশাসন যেহেতু আমাদেরকে সহযোগিতা করেছে আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই যদি এটা নিয়ে কোনো রকমের কোনো নাটক আপনারা করতে চান সখিপুরে যদি কোনো আপত্তিকর ঘটনা ঘটে এই সখীপুরে আগুন জ্বলবে এটা দায়বার আপনাদেরকে নিতে হবে ঠিক এটা দায়বার আপনাদেরকে নিতে হবে এই কারণে আপনার এই শিশু শিশুর যারা মৃত্যুর জন্য দায়ী যারা মেরেছে নিঃশংসভাবে তাদের তাদেরকে নিয়ে যদি কোনো নাটক করেন তাহলে দায়বার আপনাদেরকে নিতে হবে আমাদের সাথে নাটক করবেন ভালো থাকবেন আর আসামিকে আপনার ঘরের বেক ডমিনিসি সোবেল চলবে না এটা যদি হয় তাহলে সাকিপুর আগুন জ্বলবে আগামী কাল থেকে এটা না এবারে আপনাদের দিতে হবে আমি প্রশাসনেরতে যারা আছেন তাদেরকে উদারতা আহ্বান জানাবো আশ্রমের জায়গা কোথায় সেখানে রাখেন আশ্রমিকের জিজ্ঞাসা বাদ করেন জীবনதே সর্বোচ্চ শাস্তে দেশের মানুষ দাবি করছে আপনারা দেখেছেন গতকাল থেকে যে কিভাবে সাধারণ মানুষ মানব বন্ধনে থানা গাও করতে এসেছিল সেখানেও আমরা সহযোগিতা করেছি যাতে আইন সাধারণ মানুষ হাতে তুলে না আপনাদেরকে সহযোগিতা করেছি কিন্তু তলে তলে যদি আপনারা কোনো রকমের নাটক করেন কোনো মহলের চাপে যদি আপনারা তাদের কাছে বিকৃত হয়ে যান তাহলে ভয়াবহ হবে অন্যরকম তাই আমি উদত্ত আহ্বান জানাবো সখীপুর প্রশাসন যারা রয়েছেন আপনাদেরকে হাত জোর অনুরোধ করবো আপনাদের সন্তান রয়েছে মনে রাখবেন আপনাদের শিশু সন্তান রয়েছে আল্লাহ না করুক এটার কারণে আপনার থাকবে আপনারা দয়া করে এমন কোনো কিছু করবেন না যাতে সাধারণ মানুষ আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়ে যায় আমি আপনাদের কাছে যারা রয়েছেন গতকালকে এখানে অনেক লোকজন ছিল শিশুরা ছিল এখানে আমরা আইন যাতে আমরা সাধারণ মানুষ হাতে তুলে না নেই এই জন্য আমি অনেককে বাধা দিয়েছি থানার ভিতরে যাতে না যায় অনেকে ভুল বলেছেন অনেকে মনে করেছেন আমরা আসামির পক্ষে আপনাদের কাছে আমি যে ছেলেটি বলেছে সে আমাকে বা তার সাথে আমার কোনো দেখাও হয়নি কালকে সে হয়তো ভুল বুঝতে পারে তাকে আমি বল বলবো যে এই তাইবার লাশ খুঁজে পাওয়ার মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা যাদের তারা হচ্ছে চিটু বন্ধুবান্ধব তার মধ্যে আমি একজন তাইবারকে খুঁজে পাওয়ার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা প্রশাসনকে নিয়ে আমরা খুঁজেছি এবং যে আসামি শনাক্ত হয়েছে এই আসামি শনাক্তার পিছনে চিটুর বন্ধু বান্ধব তাদের মুখ্য ভূমিকা রয়েছে আপনারা হয়তো ভুল বুঝতে পারেন আমরা অনেক সময় অনেক কথা প্রকাশ্যে আপনাদেরকে বলতে পারি না আমরা আমাদের যে কাজ করে আমরা চেয়েছি সাধারণ যারা রয়েছে কোন সাধারণ মানুষ যেন মিথ্যায় এই মামলাতে জড়াতে না পারে সেইটাই বারবার আমরা প্রশাসনকে ওসি সাথে সার্কেল এসপি এসেছেন তাদের সাথে কথা বলেছি যে যারা এটার সাথে জড়িত না এ ধরনের কোন মানুষ যাতে এই মামলায় না পারে আপনাদের কাছে আহ্বান রাখছি এই জন্য আমরা বারবার আপনাদেরকে বলেছি এবং কালকে যাতে সাধারণ মানুষ আইন হাতে না নিতে পারে এই জন্য আপনাদেরকে আমরা এই থানার গেট থেকে বারবার বেরিয়ে আসতে বলেছি যাই হোক আপনাদের কাছে আপনারা বিগত দিনে যেভাবে আমাদের পাশে ছিলেন তাইবা হত্যার তাইবার বাবার পাশে ছিলেন তাইবার বাবার বংশের পিছনে আপনার ছায় হয়ে দাঁড়িয়েছিলেন আমরা আশা করি আগামীতে এই হত্যাকারী যারা যে আসামিকে গ্রেফতার করেছে তাদের সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমাদের সাথে আপনারা মাঠে থাকবেন এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করতে আসসালাম আলাইকুম মানববন্ধনে আজকে একটি কথা বলতে বাধ্য হচ্ছি যে তাই বা শুধু টিটু সর্দারের মেয়ে না তাই বা আমারও মেয়ে কারণ আমিও বাবা কালকে আপনিও বাবা হবেন আপনিও বাবা হয়েছেন তাই বিশেষ করে বলবো যে খুনি যে খুন করেছে করা হয়েছে তাকে তার প্রাপ্যতা শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিতেই হবে এটা সতীপুরের এবং কি এই এলাকার সকলের একটাই দাবি যে তাইবা হত্যার আসামিকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড এটা আমরাও আশা করি কারণ একজন শিশু আর একটা শিশুকে কিভাবে হত্যা করলো যাই হোক আমরা সেই পথে যাব না আমাদের একটাই কথা একটাই দাবি সতীপুর থানা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা যদি এই হত্যাকাণ্ড নিয়ে কোন তাল বাহানা করেন তাহলে আমরা যে সংস্থার মধ্যে আছি আমাদের সংস্থা ও সরকারি বিশেষ করে আপনাদের জানা দরকার সকিপুর থানায় একটি মানব কল্যাণ সংস্থা আছে যেটা হচ্ছে বন্ধন মানব কল্যাণ সংস্থা এই সংস্থা কতিম সরকারি আর আপনারা যদি এটা নিয়ে কোনো তাও বাহানা করেন তাহলে আমরা উপর মহলে এই বিষয়ে লিখিত চিঠি এবং কথা বলতে বাধ্য হব তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যে ঘটনা সেই ঘটনা আর যেন দ্বিতীয়বার না ঘটে আর আসামিকে নিয়ে তুলু তুলু তুল পুলু তুলো খেলা চলবে না আসামিকে আসামির কাঠ বাড়ায় রাখেন আমরা ভিডিও ফুটে দেখেছি আমরা কালকে রাত্র দেখেছি আসামিকে নিয়ে এত তাল বানানোর দরকার নেই তাই আপনাদেরকে বলবো আপনারা আসামিকে আসামির কাজ ধরে রাখেন আর আসামির দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন খুব সহসাই আসামির শাস্তি ব্যবস্থা করেন অনতায় সখীপুরের জনগণ খুব বি উঠবে ধন্যবাদ সবাইকে বন্ধন বন্ধন মানব কল্যাণ সংস্থার সাথে সম্পৃক্ত আমাদের আজকের আয়োজনের আমাদের শেষ পর্যায়ে পরিশেষে আমরা বলতে চাই দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই মামলাকে দ্রুত গতিশীল করার জন্য আর এর জন্য আমাদের যদি আবারও রাস্তায় নামতে হয় আমরা রাজপথে থাকবো এই পর্যায়ে আমাদের এই বন্ধন মানবকলার সংস্থার জন্মলগ্ন থেকে একজন আমাদের সাথে কাজ করে আসছেন তো আমি সেই আমাদের লড়াকু সৈনিক এই বন্ধন বন্ধন মানবকলার সংস্থার দূরচক দুঃসময়ে পাশে থেকে কাজ করেছেন আমাদের সদস্য ফারুক আলম আমি ফারুক আলমকে কিছু বলার জন্য এই হত্তাকান্ড নিয়ে অনুরোধ জানাচ্ছি আসলে যা কিছু বলি না কেন যখনই আমি আমার তিন সন্তানের দিকে তাকাই তখন হঠাৎ করেই আমি তাই এবার মুখ দেখতে পাই আপনারা হয়তো জানেন না আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে যখনই কথা বলবো আমি কিন্তু সব কথা শুনেছি সবার আমি আমার ছোট মেয়েকে নিয়ে এক রুমে থাকি আর আমার বড় দুই মেয়ে তারা জমজ তারা আর এক রুমে ঘুমায় যখন আমি রাত্রেবেলা ছোট মেয়েকে ঘুম পাড়ানোর পরে এই চার পাঁচ দিন তাদের মাঝখানে ঘুমাই আমার খুব ভয়ে ভয়ে থাকি আমি এর পরে হত্যার পরে তিনটা লাইট লাগিয়ে রেখেছি যতটা ক্ষতি করতে না পারে আমরা দেখতে পাচ্ছি যে এখন কাছের মানুষ বেশি ক্ষতি করে মেয়েরা কাদের থেকে নিরাপদ যার সবচেয়ে বেশি আদর করার কথা চাচিমা মার থেকেও অনেক বেশি কি হয় তিনি আদর আপ্লুত হয়ে যান এবং আমি এটাও শুনেছি একজনের কাছ থেকে উনি ওই মেয়েকে অনেক আদর করতেন কিন্তু তার হাতেই তার এই নৃশংস হত্যা মানুষ তো মারা যাবে এটাই স্বাভাবিক চিরন্তন সত্য কিন্তু এই ছোট্ট ফুলের মতো শিশু তাকে যেভাবে হত্যা করা হলো যখনই তার হত্যার বিবরণ শুনি তখন আসলে নিজেকে সামনে রাখতে পারি না তো আমরা চাই যাতে আর কোন মায়ের ভোগ এভাবে খালি না হয় আর কোনো বাবার জন্য আর্তনাদ করতে না হয় বিচারের দাঁড় গোড়ায় না হয় আমরা তাই এবার সর্বোচ্চ যিনি হত্যা করেছেন তার শাস্তি দাবি করছি এবং দৃষ্টান্তমূলকভাবে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই দাবি বাস্তবায়ন করতে প্রশাসনকে নির্দেশনা দিচ্ছি অনুরোধ করছি আমরা আমার এক বলেছিলেন যে বন্ধন মানব কল্যাণ সংস্থা একটা সরকারি সংস্থা আমরা ভয় দেখাচ্ছি না আমরা এতদিন বলিও নি আমরা ইমিডিয়েটলি বলেছি আপনারা দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা করুন এবং আমরা এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দুই দিন রিমান্ড রিমান্ড হলে কিভাবে রাখতে হয় আসামিকে সেটা কিন্তু আমরা জানি আমরাও কিছু লেখাপড়া করেছি আমরা এ ব্যাপারে জানি আপনারা যদি এই হত্যাকাণ্ড নিয়ে কোনো ডাল করেন তাহলে আমাদের এই সখীপুরের আপামর জনসাধারণকে নিয়ে আমরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব আমাদেরকে সেই রাস্তায় নামানোর চেষ্টা আপনারা করবেন না আমি আশা করছি ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনারা এই হত্যাকাণ্ডের আশু বিচার করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে

সেটা যেন কোনো নাটকের মধ্যে না যায় যাতে তার দ্রুত বিচারের কার্যকরায় দাঁড়ানো হয় শাস্তিত হয় তাই সেই আশা আঙ্কা আমরা ব্যাখ্যা করে আমাদের মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে এখানেই এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করলাম